Good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখনই ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হয়ে নেব। আর ক্রিয়াংশিকাও উঠে গেছে, ওকেও একটু ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো সকাল সকাল আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে বিছানার চাদরগুলি একটু পাল্টিয়ে নিলাম, তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দেব। তো দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম, এখন ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দেব। ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, এখন আমিও স্নানে চলে যাব। দেখো এদিকে আমিও স্নান সেরে নিলাম, তো এখনই রেডি হয়ে যাব ঝটপট করে।
আমরা রেডি হয়ে গেছি, বেরু যাই, বেরু।
দেখো উবের বুক করেছিলাম, উবেরও চলে আসলো।
আবার এই রোদ। আমরা বেরো চলে যাই, বেরু আর পিপিও যায়। হ্যাঁ মাকে দেখো দেখো বেরো যাচ্ছি। খুশি।
দেখো চলে আসলাম বাড়িতে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে মা দাঁড়িয়ে আছে, মাকে ফোন করে বলেছিলাম। আর দেখো মা রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। দেখো চলে আসলাম বাড়িতে, আর ক্রিয়াংশিকা এদিকে মার কোলে বসে আছে।
দুটু দুটামি দত্ত দুটামি দুটামি।
মা তো ভীষণই খুশি ক্রিয়াংশিকাকে দেখে, আর ক্রিয়াংশিকাও কিভাবে আমার মোবাইলের দিকে তাকিয়ে আছে যে মাম্মা কি করছে মোবাইলে।
তো দেখো বাড়িতে চলে আসলাম। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও শুয়ে আছে, আবার তাকাচ্ছে আমার দিকে আমি কি করছি। তো চলে আসলাম বাড়িতে। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, ও তো বাড়িতে স্নান করে ঘুমায়নি, রেডি করে এসে পড়েছিলাম। তো এখন ও ঘুমিয়ে গেছে। তো এখন একটু যাচ্ছি শ্যালের আন্টির বাড়িতে, আর ক্রিয়াংশিকাকে রেখে যাব মার কাছে। বেশিটা সময় লাগবে না, তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো। ক্রিয়াংশিকা থাকবে ওর দিয়ার কাছে। মাম্মা বিয়ে করে আসি।
তো দেখো চলে আসলাম বাড়িতে, সেলার আন্টির বাড়ি থেকে। কিছুক্ষণ বসবো, তারপর চলে যাব বাড়িতে। এদিকে ক্রিয়াঞ্চিকা জানি কি করছে, মাকে একবার ফোন করেছিলাম, তো মা বলেছে যে না খেলু করছে। তো যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমাদের গাড়িও চলে এসেছে, তো এখন উঠে যাব, বাড়িতে চলে আসব।
হুম।
বাড়িতে চলে আসছি, আর বাবাও সাথে এসেছিল আমাদেরকে দেওয়ার জন্য বাড়িতে। আর এখানে একটা কালিমার বাসা নিয়ে যাওয়া হচ্ছিল, তো এই জন্য অটোটা একটু থেমেছে, তাই আমি ভিডিও ক্লিপটাও নিয়ে নিলাম।
তো দেখো এখনই একটু আগে বাড়িতে আসলাম, আর তোমাদের ক্রিয়াঞ্চিকাও ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মামা মামিও এসেছে।
দেখো এদিকে মামি রান্না করছিল মটন আর চিকেন, আর সাথে হয়েছিল বিরিয়ানি। রাত্রের মেনু আমাদের এটাই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পর মামা মামিও চলে যায় বাড়িতে। দেখো এখানে বিরিয়ানিটা রান্না হচ্ছিল, আর এটাও মামি করেছে, মামুনিও কিছু এগিয়ে দিয়েছে, আর বাকি সবটা মামি রান্না করেছে কালকে।
গুড নাইট এভরিওয়ান, সবাই খুব ভালো থাকবে। আর এখন ক্রিয়াঞ্চিকারও ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেব। আর আমরা এখনও ভাত খাওয়া হয়নি, আমরাও ভাত খেয়ে নেব। মামা মামি ওরা ও চলে যাবে বাড়িতে। তো তোমরা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। আর ক্রিয়াঞ্চিকা দেখো কীরকমভাবে আমার মুখের দিকে তাকাচ্ছে, মানে ওর কথাগুলি তো আমি বলছি, তো ও তাকিয়ে দেখছে যে মামা কি বলছে। বলো আমাদের ফেসবুক পেজটাকে হ্যাঁ সবাই ফলো করে দিও বেশি বেশি করে, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ তো গুড নাইট গাইস, সবাই ভালো থাকবে, সবার সাথে আবার কালকে দেখা হচ্ছে।